বিশ্বজুড়ে কোটি কোটি ফুটবলপ্রেমী প্রতিবছর যে বিশেষ ম্যাচটি দেখার অপেক্ষায় থাকেন, সেই ম্যাচটি আসতে আর মাত্র একদিন বাকি। আগামী শনিবার রাতে লন্ডনের ঐতিহাসিক ওয়েম্বলি স্টেডিয়ামে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে মুখোমুখি হবেন Real Madrid ও Borussia Dortmund. রিয়াল মাদ্রিদের জন্য Champions League জয় যেন নেশা। ইউরোপীয় ফুটবল ক্লাবের শীর্ষে এই প্রতিযোগিতায় অবিসংবাদিত রাজা তারা। স্প্যানিশ ক্লাব এবার পনেরোতম বারের মতো ট্রফি উঁচিয়ে ধরার অপেক্ষায় Real Madrid. বিপরীতে Borussia Dortmund এখন পর্যন্ত একবার চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জিতেছেন, সেটিও উনিশশো সাতানব্বই সালে। এরপর জার্মান ক্লাবটি একবার ট্রফি ছোঁয়ার দূরত্ব থেকে ফিরে এসেছে দু হাজার তেরো সালে হয়েছে রানার্স আপ। এবারের মৌসুমে Borussia Dortmund ফাইনালে ওঠা সবচেয়ে বড় চমক হয়ে উঠেছে। ফুটবলের পরিসংখ্যান ভিত্তিক প্রতিষ্ঠান কোয়ার্টার ফাইনালের ড্রয়ের আগে Borussia Dortmund চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা দেখিয়েছিলেন মাত্র পাঁচ পয়েন্ট চুয়াত্তর পার্সেন্ট। কিন্তু ডর্টমুন্ড কি তা করে দেখাতে পারবে? শক্তি সমর্থনের বিচারে Real Madrid তো বরুশিয়া ডর্টমুন্ডের থেকে অনেকটাই এগিয়ে। Search B D news, Sakib Howlader.